আজ অনেকদিন পর একটু মাছ খাওয়ার ইচ্ছা হলো। ডেলি মাটন, চিকেন আর শাক সবজি খেতে খেতে একদম একঘেয়েমি লাগছিল, তাই ভাবলাম চলো আজ একটু মাছ আনা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome to my mini vlog. দুজন মিলে রওনা দিলাম বাজারের দিকে, কিন্তু বাজারে গিয়েই যেন মনটা খারাপ হয়ে গেল। এত দোকান, এত মানুষ, অথচ মাছ কোথাও নেই। যবে থেকে কর্ণাটকে এসেছি ঠিক মতো একদিনও মাছ বাজার চোখে পড়েনি, তাই আজ ভাবলাম নতুন একটা বাজার ট্রাই করি। নতুন বাজারে গিয়েও একই কাহিনী, মাছ তো নেই, তবে চোখে পড়ে গেল কিছু শুটকি মাছ। আগের দিন একটু ট্রাই করেছিলাম, খারাপ লাগেনি, তাই আজকে অল্প করে চিংড়ি শুটকি নিয়ে ফেললাম। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, তাই শুটকি মাছের তো প্রচুর মেলা বসেছে, তাই এখান থেকে আমরা শুটকি মাছ নিলাম।
আর
তার সাথে এখান থেকে কিছু টাটকা সবজিও কিনে নিলাম। আগের দিন কিছু সবজি নিয়েছিলাম, যেগুলো নেওয়া হয়নি সেইগুলো এই বাজার থেকে নিয়ে নিলাম।
সে
যাই হোক, বাজার করে বের হতেই দেখি রাস্তার ধারে একজন জাম বিক্রি করছে, দেখতে তো একদম লোভনীয় লাগছে, তাই এখান থেকে আমরা কিছু জামও নিয়ে নিলাম। এরপর আমরা সব বাজার কমপ্লিট করে এখন আমরা রুমের পথে রওনা দিলাম। আর একটু পথ যেতেই দেখি এখানে আখের জুসের গাড়ি। ব্যাস দাঁড়িয়ে পড়লাম দুজনে ঠান্ডা ঠান্ডা দুই গ্লাস আখের জুস খাওয়ার জন্য। দুইজনে এক গ্লাস করে দুই গ্লাস আখের জুস এখান থেকে খেয়ে ফেললাম। আর আজকে মাছ না পেলেও যেটুকু পেলাম তাতেই দিনটা একরকম শান্তিতে কেটে গেল।
মাঝ।
মাঝে মধ্যে যা খুঁজে পাও না তার চেয়েও বেশি ভালো কিছু ধরা পড়ে। আজকের দিনটা যেন ঠিক সেই রকমই কেটে গেল। তো এই ছিল আজকের এই mini blog, কেমন লাগলো জানিও। আবার দেখা হয়ে যাবে তোমাদের সাথে নেক্সট কোন একটা মিনি ভ্লগে। Tata, bye bye.